আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করব যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। ভালো আছি বলতে কতটুকু ভালো আছে আমার মনে হয় আপনারা বুঝে গেছেন, কারণ আপনারা মোটামুটি অনেক মানুষই আছেন যারা আমার হাজব্যান্ডের ব্লগটা দেখছেন। আমিও আসলে বুঝতে পারিনি এই ব্লগটা আমার হাজব্যান্ড ছাড়বে। তো মানে যেই কাহিনীটা হয়েছে, আমি হয়তো একটু উগ্র মেজাজেই কথাগুলো বলছি, আমার এইভাবে কথা বলা উচিত হয়নি, কারণ শত হলো সে আমার শাশুড়ি, আমার এইভাবে কথা বলাটা একদম উচিত হয়নি। যাই হোক, আমার অনেক রাগ হয়েছে, কারণ মানে আমার কথা হইলো ঈদের দিনের ব্যাপারটা ঈদের দিন চলে গেছে, ঈদের পরের দিন আমি তার জন্য মাংস নিয়ে গেছি, সেই মাংস সে ফিরাই দিছে, সেটাও আমি মাইনা নিছি, ঠিক আছে ফিরাই দিছে, মাথা ঠান্ডা হইলে আবার চলে যাবে না। আর সে ফিরাই দিছে কি বইলা, আচ্ছা আমার এখন তো আমার ফ্রিজ ভরা, আমি পরে নিব এই কথা বইলা ফিরাই দিছে। তা আজকে সকালবেলা আবার যখন তারা বলা হইলো তখন সে মানে এরকম একটা রিয়াকশন দিল, মানে এমন একটা কথা বলছে আমার খুবই খারাপ লাগছে। কারণ আমার কথা হইলো কি, ঠিক আমি পরের বাড়ির মেয়ে ঠিক আছে, কিন্তু আমিও তো মানুষ, তাই না? আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি, কতটুকু পারি সেটা জানি না। অনেকের কাছে আমি জমিদার, অনেকের কাছে আমি আমার শাশুড়িকে খাটাই, কিন্তু আমার মানে আমার জায়গা থেকে আমি যথেষ্ট চেষ্টা করি সবাই নিয়ে থাকতে, সবাই যেন খুশি থাকে আমার আমার ব্যবহারে, আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, বা কষ্ট পাইলেও আমি সেইটারে রিকভার করার চেষ্টা করি, কেউ যেন বেশিক্ষণ আমার উপরে কষ্ট পাইয়া না থাকে বা রাগ হয়ে না থাকে, আমার ব্যবহারে যেন কেউ ওইভাবে অসন্তুষ্ট না হয়, আমি চেষ্টা করি সবসময়। সেটা সেটা আমার বাবার বাড়ি বলতে না, আমি আমার স্বামীর বাড়িতেও সেম জিনিসটা করি। এখন মানে এই বিষয়টা নিয়ে আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি কিন্তু এই সব ব্যাপারে যাইই নাই, কারণ আমি একটা সংসার কইরা এইখানে আসছি, হ্যাঁ এখন আবার একটা সংসার করতেছি, এক বছর এখনো হয় নাই। এই বাড়িতে আমার প্রথম কোরবানি। আমি জানি যে আমি যদি নিজের হাতে কিছু করতে যাই এটা একটা দোষ হইতে পারে, বাই এনি চান্স হইলেও, আমি শিওর জানতাম না যে হবে, কিন্তু আমার মনে হয়েছে হইলেও হইতে পারে, তো আমি এগুলো হাত দিয়ে না ধরি, আমি কোনো কিছু হাত দিয়ে ধরি নাই। সে যদি তার ছেলেরটা সম্পূর্ণ নিয়ে যেত আমি কখনো বলতাম না যে আপনি কেন নিয়ে গেলেন, কারণ এই অভ্যাসটা আমার নাই। আর আমার ঘরের কোনো জিনিসের হিসাব আমি রাখি না। একটা ঘরোয়া মেয়ে, একটা সংসারী মেয়ে যেভাবে হিসাব রাখে, যেমন এক মানে যে ডাল রাখলে এক কাপ ডাল যদি ওইখান থেকে কেউ নেয় সেটা কিন্তু একটা সংসারী মেয়ে যে সে বইলা দিতে পারে, কিন্তু আমি সেগুলো বলতে পারি না। আমার ঘর থেকে যদি মানে অর্ধেক জিনিসও নাই হয়ে যায় আমার চোখে পড়ে না, কিন্তু আমার শাশুড়ির চোখে পড়ে। আমার শাশুড়ি এসে বলে যে এটা এখানে রাখছিলাম সেটা কোথায়, বা এটা এখানে ছিল সেটা কোথায়। উনি এসে বলার পরে আমি জানি যে আমার ঘরে এটা আছে বা এটা ছিল। যেমন আমার আমার সেজো চাচা যেদিন আমার বাসায় যায় কুরবানির আগে, এখন আমি হলো শুধু ভাবতেছি যে আমি আমার চাচার এই মুহূর্তে কি দিব, ঘরে তো তেমন কিছু নাই, ঘরে তো তেমন কিছু নাই। আমি ফ্রিজ খুলছি, দেখি ফ্রিজে মিষ্টি আছে। মানে আমি এর আগে যে ফ্রিজ খুলি নাই সেরকম না, কিন্তু মানে কোনো খাবার নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফ্রিজ খোলা হয়নি, এই জন্য আমি জানি না যে আমার ফ্রিজে কোনো খাবার আছে। মানে কি উদ্দেশ্য খোলা হয়েছে, হয়তো পানি নিছি, নয়তো হচ্ছে গিয়া ই নিছি, ওই যে কি বলে এই ধরেন সবজি টবজি নেওয়ার জন্য ফ্রিজ খুলছি না। এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস বলতে পারেন। ধরেন আমি যেটার জন্য ফ্রিজ খুলছি আমি শুধু ওইটারই নোটিস করি, অন্য কিছু কি কি আছে এগুলো আমি নোটিস করি না। মানে এগুলো আমার চোখের চোখে পড়ে না, বা চোখে পড়লেও আমি ওইভাবে নোটিস করি না যে এটার মধ্যে কি আছে বা এটা কি। এগুলো আবার আমার শাশুড়ি নোটিস করে, বা আমার ঘরের প্রত্যেকটা জিনিস আপনারা যারা আমাদের ব্লগ রেগুলার দেখেন তারা বুঝতে পারবেন। মানে আমার হাজব্যান্ড যখন প্রতি মাসে বাজার করে, সে বাজারগুলো কিন্তু আমার শাশুড়ি করে, আবার ফ্রিজে কিন্তু গুছাই গেছে আর শাশুড়ি রেখে যায়। আমি জানি না আমার ফ্রিজে কি মাছ আছে, কিন্তু আমার শাশুড়ি জানে। সে বাসা থেকে আমার ফোন করে বলবে যে আমি তোমার ফ্রিজে কিন্তু এই মাছ আছে, তুমি খাইতে ইচ্ছে করলে এই মাছটা তুমি রান্না করে খাইও। সে বলে, তারপরে আমি ফ্রিজ থেকে খুঁজে বাইর করি যে হ্যাঁ ফ্রিজে এই মাছ আছে কিনা বা এই সবজিটা আছে কিনা দেখি। আমি আমার ঘরের কোনো খোঁজখবর ওইভাবে আমার রাখা হয় না, বেশিরভাগ খোঁজখবর আমার শাশুড়ি রাখে। আমি এখনো পর্যন্ত আমার হাতের মুঠোয় সংসার নেই নেই, কারণ এখনো পর্যন্ত আমার শাশুড়ি জীবিত আছে। হ্যাঁ ঠিক আছে, আমার শাশুড়ি আমার সাথে থাকে না, কিন্তু না থাকলেও সে কিন্তু আমার প্রত্যেকটা বিষয়ে থাকে। সে হয়তো শারীরিক মানে শারীরিকভাবে আমার ঘরে থাকে না, কিন্তু মানসিকভাবে সে তার শুধু শরীরটা ওইখানে থাকে, কিন্তু তার মস্তিষ্কে কিন্তু আমার সংসারে কাজ করে। আমার সংসারের কোন জায়গায় আমার একটা এই কলম আছে সেটাও আমার শাশুড়ি জানে, কোন কোন ডিব্বার মধ্যে আমার গরম মশলা রাখা সেটা আমার থেকে ভালো আমার শাশুড়ি জানে। কারণ কি? কারণ সে প্রতি মাসের বাজারটা কিন্তু আমার শাশুড়ি আমার কইরা দেয়। আমি কিন্তু নিজে কখনো বাজার কইরা আনিও না, নিজে কখনো ওই গুছাইয়া রাখিও না, আমি জানিও না। কারণ কি, আমি কি জন্য করি না, আমি চিন্তা করি যে আমি এই সংসারে আসছি মাত্র দুই দিন ধরে, এই সংসারটা সে আজকে তার সংসার যত বছরের, সেটা পঞ্চাশ বছর হোক বা পাঁচ পঞ্চাশ বছর হোক বা ষাট বছর হোক, তার যতদিনের সংসার সে ততদিন ধরে নিজের হাতে সংসার সামলাইতেছে। এখন আমি আট মাস ধরে আইসা যদি পুরো সংসার নিজের দায়িত্বে নিয়ে নেই, এটা নিয়ে যদি তার কোনো খারাপ লাগা তৈরি হয় শুধুমাত্র এই কারণে আমার সংসারের বাজারও আমি আমার শাশুড়িরে দিয়ে করাই, কারণ সে বাজার করে অভ্যস্ত, এবং এই গুছ গাছগুলো আমার শাশুড়িরে দিয়েই আমি করাই। মানে এমন না যে তাকে দিয়ে পরিশ্রম করানোর জন্য করাই বা আমি জমিদারের মতন বৈশা থেকে তারে করাই। আমি তার সাথে টুকিটাকি হেল্প করি, কিন্তু যেই জায়গায় যেটা রাখার সেটা আমার শাশুড়ি রাখে, কারণ তার জন্য মনে হয় যে এই সংসারটা শুধু আমার না, এই সংসারটা তারও। হ্যাঁ, ইভেন আমি যদি একটা মরিচ বাইটাও খাই, হুম, সেই মরিচ বাটার অংশীদারও কিন্তু আমার শাশুড়ি হয়, আমার শাশুড়ি, আমার শ্বশুর এরা হয়। দুইটা ভাগনা অত বেশি হয় না, যদি আমি অতিরিক্ত বেশি রান্না করি ওই ক্ষেত্রে আমার ভাগনাদের দেই, কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা রাইখা আমার মনে হয় না যে আমি আমি কোনোদিন ডাল ভুনা রান্না করে খাইছি। তাহলে সেইখানে যদি আমার শাশুড়ি আমার ওইভাবে বলে বা ওইভাবে দেখে তাহলে আমার কাছে খারাপ লাগবে, এটা স্বাভাবিক। আমি অনেক কষ্ট পাইছি, আমার আমি আমার কষ্ট থেকে মানে এই কথাগুলো বলছি। আমার রিয়াকশনটা ওভার হয়ে গেছে, আমার এইভাবে রিয়াকশন দেওয়া উচিত হয়নি, আমি আর একটু ভালোভাবে বলতে পারতাম।
যাই হোক, আমি আমার শাশুড়ির কাছে মাপ চেয়ে নিব, কারণ আমার এইভাবে বলা উচিত হয়নি, সে হয়তো বা কষ্ট পেয়েছে। এখন আমার হাজব্যান্ড এটা ভিডিও ছেড়ে দিবে সেটা আমি ভাবি নাই। সে যখন আমি দেখছি ক্যামেরা ধরছে, আমি তারা বলছি ক্যামেরা কেন ধরেন মুখের সামনে, মানে যারা ভিডিওটা পুরোটা দেখছেন তারা বুঝতে পারছেন। যাই হোক, মানে আমি হইলেও মোটামুটি আপনাদের ভাইয়ার সাথে রাগ করেই হচ্ছে আমাদের মার বাসায় চলে আসছি। মানে যাবো না সেজন্য আসি নাই, আমি চলে যাব কিছুক্ষণের মধ্যেই। মানে আমার কাছে মনে হলো কি যে তার সাথে আমার একটা কথা কাটাকাটি হয়েছে, এখন যদি আমি আমি যতক্ষণ পর্যন্ত তার চোখের সামনে থাকবো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে বেশি বেশি মনে পড়বে। একটু গ্যাপে থাকি তাহলে মানে ব্যাপারটা ঠিক হয়ে যাবে, তখন আমি আবার বাসায় চলে যাব। তো এখন হইলো বাসায় চলে যাব, কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যাব। মার বাসায় আসছি, মার সাথে এখনো দেখা হয়নি, মার সাথে দেখা হইলে হচ্ছে গিয়া কথা হবে। তো সবাই হচ্ছে গিয়ে সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে মানে সবাই হচ্ছে গিয়ে আমার শাশুড়িরে একটু বুঝাবেন। আমারও তো বুঝাইছেন, আমার অনেক মানুষ বকাও দিছেন, আমি দেখলাম আমার হাজব্যান্ডের কমেন্টের ভিতরে অনেক মানুষ বকা দিছেন, অনেক মানুষ হচ্ছে ই করছেন। আমার শাশুড়ি ভালো, আমি কখনোই বলি না যে আমার শাশুড়ি খারাপ, আমার শাশুড়ি যথেষ্ট ভালো একজন মহিলা। ইভেন ওনার হাতে যে ঠোসাটা পড়ছে আমি সেটা অন্য আরেক সময় বলবো না। তো সবাই হচ্ছে গিয়ে আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন বিষয়টা সল্ট আউট হয়ে যায়। আমি মানে আমি আমার জায়গা থেকে ট্রাই করব, বাকিটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক কি হয়। তো মার বাসায় আসছি, একটু মার সাথে দেখা করি, কথা বলি। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। তো এই তো রুম থেকে বাইরে আসলাম, মা হলো ঘুম থেকে উঠছে। আর এই যে আমাদের বিচ্ছু বাহিনীরা দেখেন ডিম খাইতেছে সন্ধ্যার সময় এখন। তো
আইসি কোন শুন, আমি তো আসলাম ঘুমাইয়া।
একটু আগেই আইছি।
তো এই ভিডিওর মধ্যে এটা কি দেখলাম, তো শাশুড়ির মহিলা মহিলা খরচ কে? হ্যাঁ, এটা আবার কোন ভাষা? শাশুড়ির মহিলা কয় কেমনে? মা যেমন শাশুড়ি তেমনি। উল্টা পুল্টা কথা কবি থাপড়ে কান ফুটি ধরে হালাম। ফাজিল জানি কোন হানকার। কি মহিলা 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 কারে কয়? এটি কইছত কে?
ও মহিলা দেখে মনে আরেকজনের মহিলা ভাবে, শাশুড়িরও শাশুড়িরও মহিলা মহিলা করে কইছে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছো কেমন করে কথা কইছে। আমি তো ভিডিও দেখে তো আমি তার জুবান গিয়ে দিছি। এই ধরনের কথাবার্তা কই আবো আবার আমার গলায় খারাপ হয়েছে। কত বড় খারাপের খারাপ।
আসলে কি লাগা শাশুড়ির মহিলা মহিলা কইবা কেন?
তো মহিলা কইছত কে?
ওটা ওটা মেজাজ খারাপ আছিল এসবের লেগে আয় পড়ছে।
তো মেজাজ খারাপ থাকলে মহিলা কয় মানছে, আর কোনো কথা নেই। তোমার মা মহিলা এ কি? ওনার মা মানে ওর ভাত খাস না, তোর মা না। তুই যেমন করবি তোর বার বুয়া বড় এমন আমার লগ করবো, একবার চিন্তা করবি।
হ্যাঁ ঠিক।
এই ধরনের কথাবার্তা যেন আমি না শুনি, খবরদার।
আজদিরা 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 বাসায় দি আমার মিজাজ খারাপ হয়ে গেছে ভিডিও দেখতে।
যে ভাই বাসা নেই, ভাই থাকলে মনে হয় আরো কতটি হুনতে লাগতো আমার।
আর ঠিক আছে, রাগারাগি হইতেই পারে, বউ শাশুড়ি থাকে হয়, সব সংসারে হয়।
হুনাইবো না, হুনাই না কাম করছো না, ভালো মন্দ হয় না, সব সংসারে কম বেশি হয়।
এই কারণে
হেলিয়া কি মহিলা কি কয়
না হ্যাঁ লগে তো আমার লগে ফেস টু ফেস কোনো ঝগড়া হয় নাই,
ভাই ঝগড়া না হোক,
ভিডিওর মধ্যে মহিলা মহিলা কি কয়? হ্যাঁ কি ভিডিও দেখে না আর পোলার ভিডিও?
তাহলে ভিডিওর পিছনে নিলে তা কথা, ভিডিওর ভিতরে
তাই
কিন্তু হ্যাঁ যে ভিডিও ছাড়বো
ডাইরেক্ট মহিলা মহিলা।
সারা দুনিয়ার মাইসে শুনছে।
সেটা তো আর আমি জানতাম না। হ্যাঁ ক্যামেরা ধরছে, আমি আর কইছি মুখের সামনে ক্যামেরা ধরে রাখছেন কে লেগা, ক্যামেরা ধরবেন কে, আমি হ্যাঁ এগুলোও কইছি, কিন্তু হ্যাঁ তো আমার কথা শোনে নাই।
হ্যাঁ কথা শুনক, হ্যাঁ মারে, হ্যাঁ যা মনে তা কুক। এই ধরনের বাসা কোনো সময় করবা না। শ্বশুর শাশুড়ি নন্দ লগে কেউ লগেই না। পাঞ্জে তরি মামারে
তোমার যথেষ্ট পরিমাণে ধৈর্য, যথেষ্ট পরিমাণে জ্ঞান, এই জ্ঞান নিয়েও যদি তুমি এখন খালাম্মার কাছ থেকে কথা শুনতে হয় তাহলে কেমন হইব কও?
তা নে তোরা তুই নে।
যাক ভুল তো করছি, এখন ভুলের
ভুল তো করছি না আমি, জানি ফিরা জানি শুনি না এই ধরনের কোনো কথাবার্তা।
ভুল হয়ে গেছে, I am so sorry.
না
এই ধরনের কোনো কথাবার্তা জানি আমি শুনি না। এই মোটা লোক না সত্যি।
পাইলাম যে এটাই
হ্যাঁ
বিট লবণ নাই, বিট লবণ নাই ঘরে।
আছে তো মনে হয়।
ওই যে মনিয়ার মার হচ্ছে শরীর দুর্বল,
তা আমি পোলাপান এমন কোনো শিক্ষা দেই না এই যে উল্টা পুল্টা কথা কইব শ্বশুর শাশুড়ির লগে, বাপ মার লগে, বড় ভাইয়ের লগে, বড় ভাইয়ের লগে।
অনেক দুর্বল হয়ে গেছে।
এই এই পড়ে যায়, পড়ে গেছে কুসুম।
হ্যাঁ ওইটুকু করে মুখে দাও, গলা আটকে যাবো গা।
একসাথে মুখে দিয়ে খাইলে।
লাগাতে কোনো জনম খায় নাই আবরা কই যে আবরা
বলো
এক কালার বড় চাচার মতন খায়। আর বড় চাচা, বড় চাচা না, আর বড় দাদা, আর বড় দাদার মতন খায়, খাওয়ার লন সব।
বড় দাদা মানে আমার বড় চাচার মতন খায় সেটা বলছে।
হ্যাঁ
ভাবি খান না ডিম?
করিম ব্যাপারী,
উনি ওনার সিদ্ধ ভালো লাগে না, উনি হচ্ছে ভাজা ডিম পছন্দ করে।
করিম কেডা? করিম কেডা?
বাজারটার মধ্যে তো ভিটামিন নেই,
বলছি তো এখন তার ভিটামিনের থেকে হচ্ছে মুখের স্বাদটা
রহিমের ভাই করিম।
মুখের স্বাদটা বেশি ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
তোমার দাদার নাম হয়েছে রহিম ব্যাপারী, আর তোমার বড় দাদার নাম হয়েছে করিম ব্যাপারী। তুমি কি জানো না?
তোমার কি লাগে?
তুমি খাইলে না কে?
আমার বাসুর লাগে, আমার বড় ভাইয়া লাগে।
বাসুরে দিলে খবর দিয়ে দিও।
খবর দিয়ে খবর দিয়ে দিব বলো আমার বাসুরে, শুনছো? তাহলে দাদা পাবি তুই একটা একটা তো গেছে গা।
কামড় দিয়া খাও।
রে খাবার দিয়ে দিই।
খাও।
তো মার সাথে কথা
মধ্যে করস কা তুই?
এইভাবে খায় না তো।
বলতে আইসা মার কাছ থেকে অনেকগুলো ঝাড়ি শুনলাম।
বই।
যে আসলে এটা স্বাভাবিক, আমার মা কখনোই কোনো অন্যায়ের প্রশ্রয় দেয় না, এটা আগে থেকেই, মানে শুরু থেকেই।
হ্যাঁ, ডিমের মতন করে। ধর।
আমি যেগুলো বলছি আমার নিজেরই খারাপ লাগছে পরে বলার পরে, তারপরেও আমি অবশ্যই আমার জায়গা থেকে বিষয়টা সমাধান করার চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাকে এতক্ষণ ধরে সহ্য করার জন্য আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ, কারণ আজকে দুপুরের ভিডিওর পরে যে আপনারা আমারা দেখতেছেন এটাই অনেক বেশি। আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমার ব্যবহারটা আসলেই একটু বেশি খারাপ হয়ে গেছে, আমি এইভাবে কথা বলবো কখনোই ভাবিনি। আমি অবশ্যই আমার শাশুড়ির কাছে সরি বলবো। তো সবাই থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।